সকাল সকাল সবজির হাট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। যে পরিমাণে গরম পড়েছে বেশি দেরি করা যাবে না। তো দেখো এখানে হচ্ছে বাজার থেকে কচুরলতি নিয়ে এসছে, নিয়ে এসছে হচ্ছে লাল ডাঁটা, আর এখানে হচ্ছে ধুন্দুল রয়েছে, আর এখানে গন্ধ লেবু রয়েছে, আর ওখানে ওই ঝুড়ির মধ্যেও কিন্তু অনেক রকমের সবজি রয়েছে, ওটা আগের দিনে রান্না। তো এত কিছু রয়েছে, এখন কি রান্না করবো কিছু ডিসাইড করিনি, তো দেখি কি কি রান্না করি। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। দেখো এদিকে আমার সকালবেলা রান্না শুরু হয়ে গেছে, এখানে ডাল রান্না করছি, আর এদিকে ভাত হয়ে গেছে। দেখো চারিদিকে তো পুরো বাসনে ঝরাঝরি, কারণ এখন সকালবেলার কাজ মানে তো প্রচুর কাজ। তো এখন অনেক কিছু রান্না বাকি আছে, সবই তো শুরু করলাম, ডাল আর ভাত হয়েছে এখন। দেখো সকাল সকাল গরম গরম ডাল রান্না যেহেতু হয়ে গেছে, তো তখন ভাবলাম ছেলেকে এটা দিয়ে আজকে সকালে টিফিন দিয়ে দিই, ভাতও হয়ে গেছে। তো হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে ডাল করেছিলাম, এই ডালটা খেতে কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে। আর সঙ্গে দিয়েছিলাম একটা ডিম সেদ্ধ। এটা হচ্ছে সকালবেলার আজকে টিফিন ছিল, কারণ এটা খেয়ে আবার পড়তে যাবে। দেখো আমাদের গাছ থেকেই ভাইটা আম পেড়ে দিচ্ছে আর বলছে বৌদি ভিডিও করছো তাহলে কিন্তু ভালো করে ভিডিও করো যেন দেখা যায়। আর দেখো বাগানে ঝাড়া দিয়েছে গাছে, তো আমও পড়েছে। দেখো এখনও গাছ ঝাঁকা দিচ্ছে, ঝরঝর করে আম পড়ছে, কিন্তু সব আমগুলো পাকা ছিল না।
পাকেনি গো, কাঁচা কাঁচা দেখেছো? কি ব্যাপার, তোর কি খবর এখানে? এই কাঁচা কাঁচা পড়ছে দেখেছো?
ও পেকে যাবে, থাক আমি এখন আর পারবো না, বুঝলে?
হ্যাঁ, আমিও তাই বলছিলাম যে জ্যৈষ্ঠ মাসটা পড়ুক
বুঝলে, দরকার নেই।
তারপরে পারবো।
আমার দেখা যাচ্ছে, ওটা কিন্তু লাইক দিতে হবে আমাদের। এই যে আমি আছি এখানে,
হ্যাঁ দেখো এই ভাইটা আমাদের আম পেড়ে দিচ্ছে।
এই যে আছি আছি।
হ্যাঁ সব দেখা যাচ্ছে। এ বাবান এদিকে আয়। একটু কাছে কাছে। এই দেখো কি সুন্দর আম হয়েছে আমাদের, দেখি কতগুলো হয়, কিন্তু এখনো ভালো পাকেনি, আর কদিন পর হলে ভালো পাকা হবে।
হাইট ছোট হয় কত লাভ,
কিন্তু পাকলে অনেক মিষ্টি হয় আমাদের আমগুলো আবার। এই দেখো, দেখো এক ব্যাগ আম হয়ে গেছে। এই দেখো সবাই মিলে এখানে আম কুড়াচ্ছে।
আর নেই রে।
খাওয়ার থেকে কিন্তু আম কুড়াতে ভীষণ ভালো লাগে, এটা একটা আলাদা মজা যে একসাথে সবাই মিলে আম কুড়াবো। ও বেশি আম পড়েনি দেখেছো, এখনো পাকেনি গো মা, পাকার সময় হয়নি, বেশি আম পাকেনি। তবে আমগুলো কিন্তু আমাদের খুব মিষ্টি হয়। এবার আম খাও বসে বসে। এই কচুলতিগুলো রসুন দিয়ে ভাজবো, ভালো লাগে তাহলে।
আমার জন্য আলাদা
হ্যাঁ, তোমাকে নিরামিষ করে দেবো আর আমি রসুন দিয়ে ভাজা করব। কচুলতি ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে বলো?
ও মা থাকতো।
হ্যাঁ, ওরকম ভাজা ভাজা তো।
হ্যাঁ,
দেখো যা গরম পড়েছে, এই গরমে পান্তা ভাত খেলে কিন্তু বেশ ঠান্ডা থাকে। আর দেখো এর সাথে আমি কচুলতিটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম, তো নিরামিষ ভাজাটা তো হয়ে গেছিলো, আর এটা হচ্ছে রসুন দিয়ে আলাদা করে ভাজছিলাম। তো কচুলতি ভাজা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে এবং আমার বাড়ির সবাই খুব ভালোবাসে কচুলতি খেতে, জানো তো।
টেস্ট হয় না। শুকনো লঙ্কাটা পুড়িয়ে নিয়ে আসো, দুটো দুটো।
আর কি করতে হবে অর্ডার করো।
আরে নুন, নুন এনেছো ঠিক আছে, নুন আগে না দিলে রস বেরোয় না।
যে কোনো জিনিস কিনে খাওয়া আর নিজের বাড়ির গাছের জিনিসের কিন্তু একটা আলাদাই স্বাদ, আলাদাই ভালো লাগে। যখন নিজেরই বাড়ির জিনিস হয় তখন সেই জিনিসটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি, নিজে হাতে পেরে নিয়ে আসা, সেটা নিজে মাখিয়ে খাও, রান্না করে খাও, যেভাবে খুশি খাও। দেখো আমাদের যেহেতু হিমসাগর আম, দেখো আমগুলো পাকার মতো হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, যদিও পুরো পাকা ছিল না। তো এই আমগুলো দিয়ে মাখা করেছিলাম, তা কিছুটা আম খাওয়া হয়ে গেছে আর আমি আমার জন্য এটুকু বাঁচিয়ে রেখেছি। দেখো বারান্দায় বসে বসে বেশ টেস্ট করে খাচ্ছি। আর আমি তো বারান্দায় বসে বসে বেশ মজা করে আম মাখাটা খাচ্ছিলাম, আর তার সঙ্গে যে লেবু পাতা দিয়ে মেখেছিলাম, এই লেবু পাতাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।